আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে নির্জন জায়গা আছে এমনও এক জলপ্রপাত যা দেখতে হুবহু মানুষের রক্তের মতো লাল? হ্যাঁ, তার নাম Blood Falls. শত শত কিলোমিটার বরফে ঘেরা অ্যান্টার্কটিকায় দাঁড়িয়ে আছে এই অদ্ভুত রহস্য। গল্পটা শুরু হয় প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে। তখন বরফের নিচে আটকে যায় এক বিশাল হ্রদ, যেখানে ছিল নোনা পানি আর লোহার মতো খনিজ। হাজার হাজার বছর ধরে সূর্য আলো পায়নি, অক্সিজেন পায়নি, কিন্তু পানি রয়ে গেছে গলিত অবস্থায়। আর সেই পানি আজ বেরিয়ে আসে একটি সরু ফাটল দিয়ে। দেখতে মনে হয় বরফের বুক চিরে রক্ত ঝরছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এই পানিতে লোহার পরিমাণ এত বেশি যে বাতাসের সংস্পর্শে এসে তা মরিচের মতো লাল রঙে পরিণত হয়। আর এই বিস্ময়ের বিষয়, এই অন্ধকার পানিতে এখনো বেঁচে আছে ক্ষুদ্র জীব যারা আলো ছাড়াই, অক্সিজেন ছাড়াই বেঁচে থাকার রহস্য ধরে রেখেছে। এ কারণেই Blood Falls শুধু অদ্ভুত নয়, এটা পৃথিবীর বাইরে মঙ্গল বা বরফ ঢাকা গ্রহে জীবন থাকতে পারে কিনা তারও ইঙ্গিত দেয়। তাই বরফের দেশে এই রক্ত রং জলপ্রপাত আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীকে আমরা যতটা চিনি তার ভেতরে লুকিয়ে আছে আরো গভীর রহস্য।